সরকারি হাসপাতালের অপারেশন থিয়েটারে প্রি-ওয়েডিং শ্যুট, ভিডিও দেখে রেগে আগুন নেটপাড়া। কর্ণাটকের একজন ডাক্তারকে একটি সরকারি হাসপাতালের অপারেশন থিয়েটারে তার হবু বউয়ের সঙ্গে প্রি ওয়েডিং শুটিংয়ে জড়িত থাকার পর বরখাস্ত করা হয়েছে বলেই জানা গিয়েছে। চিত্রদুর্গ জেলার ভার্মাসাগরে ঘটনাটি ক্যাপচার করা হয়েছে। এর একটি ভিডিও প্রচারের পরে রাজ্য সরকার অভিষেক নামে চিহ্নিত ডাক্তারকে একটি নোটিশ দিয়েছে, যিনি একজন চুক্তিভিত্তিক চিকিৎসক ছিলেন। viral হওয়া ফুটেজে ডক্টর অভিষেক একজন রোগীর অস্ত্রোপচার করতে দেখা যাচ্ছে, যখন তার সঙ্গী তাকে অস্ত্রোপচার পদ্ধতির অনুকরণে সাহায্য করে। দম্পতি চিকিৎসা সরঞ্জাম এবং পেছনে একটি সম্পূর্ণ সেট আপ আলো ব্যবস্থার সঙ্গে সজ্জিত হাজির। ক্যামেরা পার্সন এবং অন্যান্য টেকনিশিয়ানদের হাসির শব্দ শোনা যায় যখন তাদের এই দৃশ্যটি ক্যামেরায় ক্যাপচার করা হয়েছিল। প্রি ওয়েডিং শুটিংয়ের থিমটি চিকিৎসা পদ্ধতির চারপাশে অবর্তিত বলেই মনে করা হচ্ছে। অপারেশনের পরবর্তীতে দেখা যাচ্ছে রোগী বসে হাসছে। সোশ্যাল মিডিয়ায় ভিডিওটি viral হওয়ার পরে ব্যাপকভাবে সমালোচনার জন্ম দেয়। কর্ণাটকের স্বাস্থ্যমন্ত্রী দীনেশ গুন্ডু রাও ডক্টর অভিষেককে তার পদ থেকে বরখাস্ত করার নির্দেশ দেন। নোটিশের সঙ্গে থাকা তার বিবৃতিতে মন্ত্রী মন্তব্য করেন, সরকারি হাসপাতাল মানুষের স্বাস্থ্য সেবার জন্য, ব্যক্তিগত কাজের জন্য নয়। আমি ডাক্তারদের এমন শৃঙ্খলা ভাঙা সহ্য করতে পারি না। তিনি আরও বলেন, আমি ইতিমধ্যে সংশ্লিষ্ট চিকিৎসক ও সকল কর্মচারীকে সতর্ক থাকার নির্দেশ দিয়েছি। হাসপাতালগুলিতে সরকার যে সুযোগ সুবিধা প্রদান করে তা সাধারণ মানুষের স্বাস্থ্যসেবার জন্য, তা জেনে প্রত্যেকেরই দায়িত্ব পালনের দিকে মনোনিবেশ করা উচিত।